এই যে আব্বুও চলে এসেছে সকালবেলা। চল ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে আগে চা খেয়ে নে, এখন স্নান করতে যাস না। ঠিক আছে।
মর্নিং মর্নিং, গুড মর্নিং, বলো কেমন আছো?
তাব্বু এত জিনিস এনেছে ননদের বাড়িতে, আনতে আনতে ব্যাগের অবস্থা দেখো, ব্যাগটা ছিঁড়ে গেছিল। Good morning everyone and welcome back to our new blog. সকাল সকাল আমার মায়ের দুষ্টুমি শুরু। এই যে ইনায়া কিন্তু এখানে বাহন নিয়ে নিয়েছে, কালকে তোমরা দেখেছিলে ওর বাহনে ছিল পেস্ট, আর আজকে হচ্ছে নবরত্ন পাউডার। এই যা বলেছি বলে বাহন ফেলে দিয়েছে, রাগ। আমরা ঘুম থেকে উঠে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইনুকেও খাইয়েছি, তার নমুনা দেখতে পাচ্ছ তোমরা। এটাকে চেঞ্জ করাবো।
টুকি টুকি টুকি।
যাই হোক, ঘড়িতে এখন সকাল 11টা বাজে। ইনায়াকে এবার স্নান করাবো, আমি স্নান করবো, রান্না বান্না ওইদিকে শুরু করে দিয়েছি অলরেডি। আর আজকের দিনটা পেরোলে, আজকের রাতটা পেরোলে সকালবেলা হতে চলেছে হুল্লোড়। মানে তাব্বু যেহেতু আসছে, একটা এবারের আসাটা অন্য রকমের, কারণ এতদিন যখন এসছে ঠিক আছে একটা রকম ছিল, বাট এই আসছে মানে ভাইয়ের বউ প্রথম আসছে, তো একটা অন্য রকমের এক্সাইটমেন্ট কাজ করছে, অন্য রকমের ভালো লাগা কাজ করছে, ভীষণ আনন্দে আছি। আর ইনু, তুমি কতটা আনন্দে আছো?
হ্যাঁ, ও আছে আনন্দে,
মামিমা বনে কণ্ঠা।
তাই তো। হ্যাঁ, ইয়ে ঘন্টু, ইয়ে ইয়ে
বাবা যা, বাবা যা মঙ্গুলাল।
বঙ্গুলাল, এটা এটা হচ্ছে আমার লাল টমেটো, এটা হচ্ছে লাল টমেটো। আহা টমাটার বাড়ি মজেদার, ওহো টমাটার বাড়ি মজেদার।
एक दिन उसको चूहे ने खाया। इनू को जो दांत है ना, चूहा चूहा जैसा दांत है इनू का।
গুজু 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 গুজু, আব্বা বাবা।
শোনো শোনো, তুমি আমার কে হও মেয়ে, আমি তো চট খাবো, আমি তো চট খাবো না না প্লিজ।
বেজে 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 বেজে, একটু ম্যাও দেখি দাও তো, ম্যাও।
তুমি ওইদিকে ধরো, আমি এদিকে ধরবো, ওকে ধরো তো। চান্দুলা
আহা টমাটার বাড়ি মজেদার, ও টমাটার বাড়ি মজেদার, আহা টমাটার। দেখো হাসছি। চলো চলো, এখনো বিছানা তুলিনি মা, চল আগে চলো। এই আজকে ইনু বিছানাটা তুলে দেবে।
ইনু,
চল আয় আয় আয়, বিছানা তুলবে।
ইনু কিন্তু একা একা সোফা থেকে নামতে শিখে গেছে। নামো নামো নামো, কিভাবে এগোচ্ছে দেখো, পেরে গেছে।
শীতকালে বিছানা তোলা তো নয়, মানে একটা রীতিমতো যুদ্ধ। দেখো সবার আলাদা আলাদা, জামানের দুটো আলাদা, আমাদের তিনটে আলাদা, আমার আর ইনায়ার আলাদা, জামানের আলাদা, আমাদের সংসার কিন্তু আলাদা হয়ে গেছে। ইনু ইনু তুমি কার দলে যাবে, মাম্মা না পাপা? ও মাম্মার কাছে থাকে, রাত্রিবেলা কারোর সাথে খাতির ওর হয় না মাম্মা ছাড়া। সকালবেলা না আজকে আপা তাড়াতাড়ি চলে এসেছিল, এসে ঝাড় দিয়ে মুছে চলে গেছে। বাট আমার ইনায়া যেহেতু ঘুমোচ্ছিল তাই আমি বিয়ে ঘরে বিছানাটা তুলতে পারিনি। যাই হোক বেড ফেড ঝেড়ে দিয়ে দরকার হলে আমি একটু পরে আবার ঝাড়ু দিয়ে দেবো। কিন্তু রাত্রিবেলায় বেড ঝেড়ে ঘুমোই, তাই অতটা খুব বেশি ময়লা হওয়ার কোনো বা পড়ে থাকার কোনো ব্যাপার থাকে না। সন্ধ্যাবেলার টাইমটাতে তবুও ইনায়া বিস্কিট ফিস্কিট খায়, তো সেটা তখন তো রাতেই ঝেড়ে নিই, তাই আর এখন কোনো অসুবিধে নেই। তো চলো বেডটা ঝাড়াও হয়ে গেল, এবার গিয়ে আগে মেয়েটাকে স্নান করাবো, দেন আমিও স্নানটা সেরে ফেলবো। আমার মেয়ে বাচ্চাটা হাঁপুচি হয়ে গেছে। আর ইনায়া গরমকালে স্নান করতে গেলে কি মজা করতো, জল নিয়ে খেলতো, আর গা মোছাতে গেলে তখন কাঁদতো। এখন কি আর জল ঢালার সাথে সাথে কান্না।
কিন্তু গরম জলে স্নান হয়ে যেত। দেখি
ব্যাপারটা কি, গরম জল দিলে জলটা ঢালার পরে দেবে শরীরটা ঠান্ডা হয়ে যায়।
দেখি মামা, দেখি চুলটা।
চুলটা একটু মুছতে ভালো করে।
চলো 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 চলো। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতেই দিন কাটাতেই মন শুধু চায়, সেই আশাতেই দিন কাটাতেই মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন যেন কিছু বলে যায়।
মানে বাপ বেটির শুধু কাণ্ডটা দেখো তোমরা। তখন তো ডান্স করছিলাম, আমি আড়াল থেকে দেখলাম,
কত সুন্দর এতক্ষণ আমার সঙ্গে এ করছিল, মানে গানের সাথে সাথে ও ওরকম করছিল, তাই আমি তোমাকে বললাম সাফি দেখো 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 দেখো।
আমাকে দেখেছে না তাই জন্য ওটা করছে। আমি স্নানটা করে নিলাম, আর এই যে জামা কাপড়গুলো একটু ভেজা ভেজা ছিল, সিঁড়ি ঘরে মেলা ছিল, এবার আপাতত আর এইগুলো মেলে দিয়ে যায় না। ইনো টাওয়েলটা ছিল, কেন কি স্নান করে এগুলো ছাদে একটু মেলে দিই, একটু রোদ লাগবে। বাচ্চাদের কাপড় না, আমার মনে হয় যত রোদ লাগবে তত ভালো। আমি সবসময় চেষ্টা করি ইনায়ের জামা কাপড় একদম ভালো করে রোদে সুন্দরভাবে শুকাতে দেওয়ার। স্নানটা করে এসেছি, আর আমি না শীতকালে গরম জলে অতটা স্নান করতে পছন্দ করি না, ঠান্ডা জলেই করি। কাঁপতে কাঁপতে ঠান্ডা জলে স্নান করবো, তো স্নান করেছি ঠান্ডা জলে, রোদে এসে কি যে ভালো লাগছে, ও একটা শান্তি লাগছে। মনে হচ্ছে দুপুরবেলা এখানে মানে ভাত ঠাত নিয়ে বসে আরামসে এখানটাতে ভাত খাই। কালকে সকালবেলা তো তাব্বু চলে আসছে, তো অনেক কিছু প্ল্যান করছে। আমি জামানকে বলছি, জামান সেই ছোটবেলায় ছাদে করতাম না চড়ুই ভাতি, ছাদে একটু চড়ুই ভাতি করবে? বলছে অনেক বড় ইতিহাস, সেই গ্যাস সিলিন্ডার নিয়ে আসতে হবে ওপরে, হাজার একটা ঝামেলা। তো আমি বলছি শানি না ওই যেখানে আগে থাকতো ওর ছোট্ট একটা সিলিন্ডার আছে, গ্যাসও আছে, তাহলে সেটা যদি নিয়ে চলে আসি, ভাতটা হয়তো নিচে করে নিলাম, এখানে একটু চিকেন রান্না করলাম, একটু আরো কিছু তার সাথে করলাম, আর রোদে বসে সবাই মিলে খাবো। দেখি কতটা প্ল্যানটা সাকসেস হয়, তবে খুব ইচ্ছে আছে করার। বা ডিম ভাত দিয়ে সব থেকে ভালো লাগে, ডিম ভাত দিয়ে ছোটবেলায় আমরা যখন করতাম, এইগুলো তো আমরা অনেকটাই কম পেয়েছি, জামানরা বেশি পেয়েছে। এই শীতকালে ঠিক ওই 25শে ডিসেম্বর তখন তো 7 দিন টানা স্কুল ছুটি দিত, ক্রিসমাসের ছুটিটা। তো ওই ছুটিতে আমাদের পাশের বাড়িতেই ছিল, সবাই মিলে কি করতাম, বাড়ি থেকে ডিম নিয়ে যাব, বাড়ি থেকে আলু, বাড়ি থেকে চাল। এবার ভাতটা হতো সবার বাড়ির চাল তো এক নয়, বিভিন্ন রকমের চাল দিয়ে ভাতটা কিন্তু অন্যরকম হতো, এবং ডিম কারোর বাড়ি ছোট, কারোর বাড়ির বড়। তো বেশ একটা তখন একটা অন্যরকম ভালো লাগতো, ওটা একটা মজা ছিল, আনন্দ ছিল। এবং একদম পেট ভরে ভাত খেতাম, বাড়িতে অতটা না খেতাম, ওই মানে ওই চড়ুই ভাতি করতে গেলে পেট ভরে খেতাম। তো কারা কারা এরকম করেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই রোদটাতে এসে না স্নান ধান করে ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই অনুভূতিটাই মনে পড়ছে।
কিন্তু ওই জিনিসটা এরা পাবে না, ইনায়ারা আর পাবে না, ইনায়া পাবে না।
না কিন্তু আমি করাবো, আমি করাবো।
ওই যে ধোয়া ধোয়া আলুর, যে নতুন আলুর যে গন্ধ।
গন্ধ, একদম ভাত ধোয়া ধোয়া গন্ধ হয়ে যাবে। ঠিক আছে, উনুনে রান্না হবে, গ্যাস তো তখন না উনুনে, তবু উনুন জ্বালাতে পারতাম না। এবার বড়রা কেউ হয়তো করছে, অর্ধেক নিভে যাচ্ছে, আবার একটু থেকে যাচ্ছে, একটা ধোয়ার স্মেল চলে আসতো, তো সেটা একটা অন্যরকমেরই ভালো লাগতো।
মাম্মাম করবে তাহলে, মামনি আসলে,
হ্যাঁ, দূর পার্টি করবো আমরা, পার্টি।
মামনি আসলে তাহলে চড়ুই ভাতি হবে।
আমরা ছাদে চড়ুই পার্টি
এ হয়তো একটু বড় হলে বলবে এসব না আমার পোষায় না। ঠিক
পোষায় না, একটু পার্টি ফার্টি না হলে হয়। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে না আমি একটুখানি শুয়েছিলাম, রান্না আজকে অনেকক্ষণ আগেই হয়ে গেছে। হয় না কিছু কিছু দিন কেমন একটা অস্বস্তি হয়, তো সেটাই হচ্ছে শরীরের ভেতরে। যাই হোক, রান্না তো করে নিয়েছি, ইনায়ার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। আর আজকে রান্না এখানে ভাত হয়েছে, এখানে ডাল করেছি একটু আলু দিয়ে, আলু সেদ্ধ না দিয়ে, এখানে ডিম সেদ্ধ হয়েছে। ইনায়ারটা ইনায়া খেয়ে নিয়েছে, আর আমাদেরটা শুধু বাকি। আর এই যে মেথি শাক হয়েছে বেগুন দিয়ে। চলো এই হচ্ছে কি আমাদের খাওয়া দাওয়া। কালকে থেকে একদম জম্পেশ খাওয়া দাওয়া শুরু হবে, তাই আজকের দিনটা একটু ফাঁকিয়ে দিয়ে দিলাম, জামানের খরচাটা একটু বাঁচিয়ে দিলাম আর কি।
প্রচুর খরচা বাঁচিয়ে দিলে তুমি আমার। আর এই মেয়েটা দেখতে পাচ্ছ তো, এই যে আমাদের লাল টমেটো, তো লাল টমেটোটা ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে এখন উঠলো, উঠে আবার একটু পটি করলো, তাই তো? করে ড্রেস ফ্রেস চেঞ্জ করেছে পটি, ও হিসু পটি সব হয়ে গেছে, বলে দিলাম সবাইকে, বলে দিলাম ইনিয়া হিসু পটি করেছে, সবাইকে বলে দিলাম। কি বলবো না? একটা হাম্পি দাও তো মাম্মা, একটা হাম্পি দাও। ও এদিকে এদিকে একটা, এদিকে। ও
খেয়ে দিয়ে একটু শখ করে ছাদে এসেছিলাম যে ছাদে একটু রোদ পোহাবো, তো ছাদে এসে আমার অবস্থাটা দেখো, ওই যে কি করেছিস নিজেকে একবার দেখেছিস তুই? ছি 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 ছি, কত কিছু মুখে দিচ্ছে, পাতা টাতা যা পাচ্ছে সব মুখে দিচ্ছে। এটা জানো কি মাম্মা
কি অবস্থা, কদিকি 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 কি হালটা করেছিস। এই দেখো পুরো নতুন প্যান্ট, সাদা প্যান্ট, কাঁচা প্যান্ট দেখো পরিয়ে নিয়ে এসেছিল, কাঁচা প্যান্টের অবস্থাটা কি করেছে ও।
এই দেখো, এই পাতা ছিঁড়ে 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 ছোট ছোট করে মুখে দিচ্ছে।
চলো নিচে চলো, আমার রোদ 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 চলে গেছে, রোদ পাওয়ানোর শখ আমার মিটে গেছে।
চলো রোদ চলে গেছে, চলো।
চলো মামা, ওই দেখ ওই দেখ ওই দেখ ফ্লাইট যাচ্ছে, দেখ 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 দেখ, ওই যে ওই যে, দেখলি দেখলি?
এই দেখো কি সুন্দর লাগছে দেখো, সূর্যটা অস্ত যাচ্ছে, পুরো ওই জায়গাটা অরেঞ্জ হয়ে গেছে। আর অনেকদিন পর যেন একটু বিকেলের ফিল পেলাম, বাচ্চারা খেলা করছে, ওদিক থেকে একটা আওয়াজ ভেসে আসছে, এখানে ইনায়া খেলা করছিল, মাদুর পেতে আমরা বসেছিলাম, তো বেশ অন্যরকম লাগছিল, খুব ভালো লাগলো। অনেকদিন পর মনে হচ্ছে যেন সকাল দুপুর বিকেল এবার সন্ধে হচ্ছে, ব্যাপারটা বুঝতে পারলাম। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যের চা হয়ে গেছে রেডি আমাদের। আর ইনায়া তো চা খেতে পারে না আমাদের সাথে, আমাদের সাথে টাটা কিন্তু বেশ ভালোই জমিয়ে খায়। ওই যে ও কিন্তু বিস্কিট খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে।
কই বিচুত, কই বিচুত, দেখি আমাকে দাও তো একটু দাও। কই কই বিচুত কই? ও তো তোমার তো খাওয়া হয়ে গেছে ওটা। ওঠো চলো, ওঠো, হ্যাঁ হাঁটো চলো।
এই যে আমি না টোস্ট নিয়ে বসেছি, আর ও তো সাথে সাথে চলে এসেছে। আগে যেমন টোস্ট খেতে পারতো না, ও ছিলে মানে ছিলে যাওয়ার একটা ভয় ছিল, এবার দাঁতগুলো উঠেছে তো এখন কুড়মুড় করে কুটকুট করে, মানে ইঁদুর যেমন কুটি কুটি করে খায়, ও ঠিক ওরকম করে খায়। নেবে মা? দেখো
আর একটু দাও, নেবে আর একটু নেবে, দাও নাও।
এই নাও, এই নাও। আর আমরাও এখানে চা টোস্ট এইসবগুলোই নিয়ে বসেছি, চাটা খাই। আমার যে কি ভালো লাগছে, মানে বুঝতেই পারছো কতটা আনন্দ হচ্ছে। না শুধু যে তাব্বু আসবে সেটা না, এখন ব্যাক টু ব্যাক সবাই আসবে বা আমরাও যাব। এখন সবার সাথে মানে এখন পুরো ভ্যাকেশন মোড শুরু হয়ে যাবে। আয়নের ওদিকে পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরা আসুক বা আমরা হয়তো যাই, মানে দেখা তো হবেই সবার সাথে, তাই না খুব ভালো লাগছে। কালকে থেকে আমাদের ভ্যাকেশন মোড স্টার্ট। স্মার্ট বাজার এসেছি, সেদিন যে জিনিসগুলো ভুলে গেছিলাম, আমার শাওয়ার জেল ছিল না, একটা লিপ থেরাপি নিলাম ইনায়ের হাতে। মামা নিচে ফেলো না, নিচে ফেলো না, একটা বডি লোশন নিতে হবে জানো। কালকে সেদিন ওই গ্রসারি শপিং করতে গিয়ে ওই মানে শীতের জিনিসগুলোই কেনা হয়নি। পেস্ট পেস্ট দাঁড়াও, পেস্ট,
চলো তো মামা, বডি লোশন নিলে ওখান থেকে দেখো, মানে বাই ওয়ান গেট ওয়ান আছে ওটাতে।
হ্যাঁ
বু ভ্রুম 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 but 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 P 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 P. মনে হয় 50 ওটাতে। ওটার এমআরপি কত বলো?
495।
মনে হয় 50 হবে।
P P P P P P P P P P. এটা কতটা?
এটা তো 400।
এটা 400 ml, ওটাও 400 ml।
হ্যাঁ এটাই নি।
নিয়ে নাও। বায়োটিকের এটা কি ফেস ওয়াশ? থাক, ওটা তুমি ওটা এখন ব্যবহার করছো না, ছেড়ে দাও।
ক্রিসমাস তো চলে এলো, এখানে ক্রিসমাস ডেকর অনেক জিনিস আছে, কি যে ভালো লাগছে।
এটা দেখো, এটা দেখো তো।
এগুলো ক্রিসমাস ট্রি সাজানোর জন্য, বুঝলে না? ইনায়া বড় যখন হবে, যখন স্কুলে যাবে, যখন বুঝবে ব্যাপারগুলো, তখন এসে বলবে, বুঝলে মামা এরম করো ওরম করো।
এই দেখো, হ্যালো ইনু, হ্যালো ইনু, এদিকে এদিকে মাম্মা, হ্যালো। থাক, খুলে দাও। এটা একটা নিয়ে নাও।
নেবো?
ইনুর খেলনা কই? চলো তো ইনুর জন্য খেলনা নিই। আর দিতে হবে না, চলো থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সাপি সরো, সাপি সরো, সরো।
ও কেন?
দেখো কি করছে, দেখো। চলো
এই যে এখানে আছে খেলনা, চলো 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 চলো, এই যে চলো চলো চলো, এখানে আছে।
চলো, কোন খেলনাটা নেবে দেখো তো, এখানে কত খেলনা এখানে আছে দেখো। এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কোনটা নেবে বলো এর থেকে?
মানে যেদিকে হাত দেবো সব আমার।
এই যে দেখো, এখানে দেখো কি কি আছে, দেখো দেখো, এইদিকে এইদিকে বলো কোনটা নেবে,
নেবে এইগুলো মাম্মা?
কি কি নেবে বলো। নেবে? নাও
অ্যানিমালস মাম্মা নেবে?
নাও।
একটু কিছু সাউন্ড ফাউন্ড করার থাকলে ভালো হয় না?
নইলে তো বুঝবে না, ও তো বাচ্চা,
নর্মাল। এটা নেবে? ওরে বাবা কি তুলেছে দেখো, লক্স।
ও তো এখনো বোঝার সময় হয়নি মাম্মা তোমার।
ওরে বাবা, না ধরো,
ওটা নেবে? ওটা নেবে?
নিজে শপিং করতে শুরু করে দিয়েছে মেয়ে, বুঝলে? আর উপায় নেই।
এটা নেবে? এটা পছন্দ? তো এটাই নেবো।
না না ওটা খেলতে জানো নাকি?
নিয়ে তো শুধু মুখে দেবে, তুই তো নিবি, নিয়ে শুধু মুখে দিবি। আয়, ওটা ভালো, ওটা ভালো, ভালো। এই ও বাবা, ও বাবা, হ্যাঁ ওটা নেবে।
ওর গায়ে কিন্তু এসির হাওয়াটা লাগবে মাথায়।
চলো, আচ্ছা চলো চলো, কোনটা নেবে বলো?
আর দেবো দেবো, আমি যাইনি।
কোনটা? এটা তো আছে তো, এখানে তো একটা আছে। চিৎকার করছে ও।
ময়লা পরিষ্কার করবি?
এটা ও বুঝতে পারবে না কিছু।
এটা কি সুন্দর না বাকেট? আর এটা
ভালো লাগছে।
খেলনা তো এখান থেকে হলো না, তো আমি ভাবছি সফট টয় নিয়ে নিই। এটা নাও, এটা এটা টেনে বের করেছে, আর ওই চুটকির মতো দেখতে, তাই চুটকিকে টেনে বের করছে।
ওটাই তোর পছন্দ ওটা।
আমার চুটকি তো আছে তোমার বাড়িতে একটা।
হ্যাঁ এটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও,
এটা চলো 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 চলো, হ্যাঁ চলো চলো।
ওটাই তো তোমার পছন্দ। চলো। ম্যাও ম্যাও ম্যাও।
এটা ছোট টাইপের নিলে না গ্রিপেও ধরতে পারে, বড় এখন না সামলাতে পারবে না, এই ছোট টাইপের নিলে না গ্রিপে ধরে খেলতে পারবে।
হুম হুম
চলো
চলো।
চলো, বড় হও আবার বড় কিনে দেবো। চলো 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 চলো। বাড়ি এসে এসে আগে ইনুকে খাইয়ে আমি তরকার ডালটা সেদ্ধ করে নিয়েছি। আজকে ডিনারে একটু তরকা বানাবো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম তরকা রুটি খেতে খুব ভালো লাগে। তো তরকার ডাল সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে যে জিনিসগুলো নিয়ে এলাম সেগুলো বের করে জায়গা জিনিস জায়গা আজকে তুলতেই হবে। বডি লোশন আছে, তবু আমি একটা এনে রাখলাম। আর এইটা কার?
ও খুশি,
ধরো বধু,
ভয় পাচ্ছে ও। কেন তুমি যে ওটা নিলে তো?
তুমি তো নিজে হাত দিয়ে নিলে মা।
নাও নাও। আচ্ছা ও ও ও ও ও যখন নিচে নামবে তখন নেবে। যা নাও নাও, হ্যাঁ ওটা নাও, হ্যাঁ নাও নাও নাও। ওটা তো তোমার, ঠান্ডা লাগবে। হ্যাঁ তোমার তো ওটা, নাও।
আর এই কেকটা আমাদের খেতে খুব ভালো লাগে, সেদিন নিয়ে এসেছিলাম, প্রায় শেষের দিকে, যেহেতু তাব্বু আসছে আমি আর একটা এনে রাখলাম। এখানে দুটো সাদা তেল, বাড়ির তেলটা শেষ হয়ে গেছিলো, সাদা তেলটা, তো তেল নিয়ে নিয়েছি দুটো। লবণ আছে, এটা হচ্ছে রিস্টক হলো। এবার না এই পেস্টটা নিলাম, এই যে ডাবরের এই পেস্টটা নিলাম।
এটা একজন আমাদের সাজেস্ট করলো, বলো।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে শীতকাল পড়ছে, যদি একটুখানি স্যান্ডউইচ স্যান্ডউইচ খেতে ইচ্ছে করে তো এই চিজ কিউবটাও নিয়ে রাখলাম। অনেক কিছু নিচ্ছি, জানি না কতদূর কি করতে পারবো না পারবো। আর আজকে তরকা করবো, তরকা মশলা।
কেন তরকা মশলা শেষ হয়ে গেছে?
হ্যাঁ ছিল না তো, ছোটো ছোটো পাউচ কিনতাম না। মিষ্টি দই রাখলো, কি কার জন্য এনেছে জানো মিষ্টি দই?
আমার শালার বউয়ের জন্য।
কালার বউয়ের জন্য। আর আমার বডি লোশনটা শেষ হয়ে গেছে সেটা, আর এই ভেসলিনের লিপ থেরাপিটা নিলাম তোমার জন্য যেমন এটা। আর এই খেজুরটা না এদের এখানে নতুন এসছে, তাহলে কই নিয়ে দেখি দেখি খেজুরটা কেমন হয় খেতে।
ছেড়ো তো, ছেড়ো দেখি, দেখি এখনই চেক করি কোয়ালিটি কেমন।
আর খেজুর আমাদেরকে খুব ধোকা দিচ্ছে বলো জামাই।
এবার যে ব্র্যান্ডটা নতুন আসে ওটা কিন্তু চেষ্টা করে ভালো দেওয়ার।
হ্যাঁ কি নিয়েছো মা? আচ্ছা খেলা করো তুমি।
এই দেখো আর একজন ওখানে খেলা করছে ওটা নিয়ে।
ড্রাই টাইপের খেজুর গো,
না এটা ভালো তো।
ভালো
এটা ধুয়ে দাও দেখি কেমন টেস্ট দেখি।
ভালো খাও, ভালো ভালো।
হুম হুম।
হয় না? এই জিনিসগুলো আজকে আমি তুলবো আগে, তারপরে তড়কা লাগাবো। আমি সমস্ত গ্রসারি জিনিসগুলো এতে ঢুকিয়ে দিয়েছি, জানি না কতদিন ভালো থাকবে, তার কারণ ইনায়া তো এটা খুলতে পারে। এই যে এখানটাতে সব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, ঠিক আছে, যেমন কোনটা লাগবে কখন লাগবে সেরকম ভাবেই রেখেছি, বাকি সব রকম করে দিয়েছি। আর নিচটা তো ওই শাওয়ার জেল, লোশন ফোশন এগুলো থাকে। ব্রেডটা এখানে রাখলাম, কেকটা প্রায় শেষের দিকে, তো এটা কালকে আমি ঢেলে নেবো, তাই এখানটা করে রেখে দিলাম। তো এদিকে তরকার ডালটা তোমার সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু তরকা লাগাবো।
আহা, অনেকদিন পর, সত্যি তাই।
অনেকদিন পর দেবো। ইনু সানি আজকে 3 দিন পরে এলো, একটা দাদার কাছে ছিল। দেখো ইনায়া কি করে, কে রে,
হাসি তো প্রথম দেখাই দিয়ে দিয়েছে।
এবার নেড়ে দেখবে সত্যি তো
ওগুলো হাই ফাই।
সত্যি সত্যি চলে আয়।
ও নেড়ে।
সারা ওই মামার টাচ করিস না তো, সারাদিন পেশেন্ট কেটেছে।
কে এসেছে ইনুর, কে এসেছে, কি আনন্দ, ইনুর মামা এসেছে, বসো তুমি এবার মামার কাছে বসো। দেখি তো, দেখি তো, শোনো, দেখাও দেখাও।
হ্যাঁ এটা দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও, বলো মামা কিনে নিয়েছি।
এই যে কষিয়ে ফেলেছি অনেকটা, পেঁয়াজ টেয়াজ সবকিছু দিয়ে, মশলাও দিয়ে দিয়েছি। মশলাটা আরেকটু কষিয়ে এর মধ্যে ডিম অ্যাড করব, তারপরে এখানে সেদ্ধ করে রাখা তরকার ডালটাও এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর লাস্টে তো ওই যেরকম ভাবে কাসুরি মেথি, একটু তরকা মশলা, তরকা মশলাটা এখনই দেবো যদিও বা, তরকা মশলা লাস্টে একটুখানি দেবো বাটার।
এবার মনে হচ্ছে তড়কা রান্না হচ্ছে।
বাড়িতে তাই তো?
হ্যাঁ তাই না?
ফোড়নটা যা দিয়েছিস তুই।
ও তুইও বলছিস? হ্যাঁ তুই তড়কার স্মেল জানিস? হ্যাঁ, ও দারুন দারুন। শীতের সময় কিন্তু তড়কার একটা আলাদা ব্যাপার আছে।
হাত থেকে উঠছে না, ওর হাত থেকে এটা উঠছে না, দেখি রে বাবা,
কোনটা কি করে লাগলো ওটা? হাতে লেগে গেছে। কি করে মাম্মা?
দেখি দেখি
ও উঠছে না, উঠছে না, ওর হুঁশ নেই।
এই যে এর মধ্যে এবার ডিমটাও অ্যাড করে দিয়েছি। এবার এই যে সেদ্ধ করে রাখা তরকাটা এর মধ্যে দিয়ে দেবো। জল কমই আছে তো ঢেলে দিলাম। তরকাতে একটু কাসুরি মেথি না দিলে ভালো লাগে না বলো, একটা সুন্দর যে ফ্লেভার।
এবার এবার আরো সুন্দর ফ্লেভার। সরো হাতটা নাড়াও, এবার আরো সুন্দর ফ্লেভারটা আসছে।
আজকে রাতের খাবারটা কিন্তু পারফেক্ট। এই যে ধোয়া উঠছে পুরো।
আহা,
ও আর তরকার সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এটা তো থাকবেই। মাম্মাম তুমি কি রুটি খাচ্ছ শুধু?
হ্যাঁ মামাকে না, এটাতে ঝাল আছে, ওকে দেওয়া যাবে না।
তরকা খাবে না?
আমি প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ তুমি ঝাল ছানিও খেতে পছন্দ করে, কাঁচা লঙ্কার ঝাল আমিও জামানো, তাই জন্য ওকে দেওয়া যাবে না।
রুটি। আমি কোথায় যাব?
তুমি এখানে এসো।
আজকে শুধু তরকাটা খেয়ে দেখো, এত টেস্ট হয়েছে, এত টেস্ট।
হ্যাঁ, তরকাটা দেখেই মনে হচ্ছে সুন্দর।
5 টাকা, হ্যাঁ তোমার 4টে, 5টা তো তুমি তো 4টে বলে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ,
টেস্ট কেমন বলো?
মারাত্মক।
সকাল সকাল দেখো ঘড়িতে কটা বাজে এখন?
7টা।
7টা। ছেলের আমার বড় লিন দেখে কিছু মনে করো না, ছেলের আমার দায়িত্ব বেড়েছে। আমি একবার ডাকতে এসেছি, মানে এখনো ওঠেনি, এখনো যায়নি, এসে দেখছি আবার লাইট জ্বলছে, ও নেই, তার মানে দায়িত্বটা বেড়ে গেছে। এই যে আব্বুও চলে এসেছে সকালবেলা। চল ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে আগে চা খেয়ে নে, এখন স্নান করতে যাস না।
না না, এখন করবো না।
ঠিক আছে
মর্নিং মর্নিং, গুড মর্নিং, বলো কেমন আছে? ওরে দাও, গরম জল তল করে দাও।
কেন
এই ঠান্ডা জলে ইয়ে করতে পারে?
স্নান করবে না তো এখন, ফ্রেশ হয়ে নেবে।
চলো বউকে আনতে চলে গেলে, হ্যাঁ এমনি দিনে ঘুম ভাঙে না।
আমাদের উঠেই যাই মর্নিং মর্নিং এ থাকবো।
তাব্বু এত জিনিস এনেছে ননদের বাড়িতে, আনতে আনতে ব্যাগের অবস্থা দেখো, ব্যাগটা ছিঁড়ে গেছিল, তো আবার এই ব্যাগ কিনে এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে তারপর এনেছে। কি কি এনেছে রে, এত ভারী ভারী কেন? চাল এনেছে,
এমন জিনিস এনেছো যে তুমি ইয়ে হয়ে গেছে।
চাল এনেছে তাই।
কেন আমার বাড়ি চাল নেই?
না না পোলাওয়ের চাল, ওই চাল না পোলাওয়ের চাল।
পোলাও চাল।
কই বের কর দেখি কি কি এনেছে।
আর বেগুন
বেগুন এনেছিস?
আছে? বেগুন?
আমাদের নিজের মাঠের জমির
জমির বেগুন,
ও মানে তোমাদের নিজস্ব জমি?
লাগিয়েছে।
এক এক করে খাজানা থেকে বেরোচ্ছে।